হঠাৎ আমিও একদিন অফলাইনে চলে যাব। এভাবে করে দু-এক মাস কেটে যাবে। অনেকের মেসেজ জমা হয়ে থাকবে, কেউ নতুন, কেউ পুরনো, কেউ সালাম দিয়ে রিপ্লাইয়ের অপেক্ষায়, আর কেউ রিপ্লাই না পেয়ে দু একটা বকাও দিয়ে রাখবে। এরপর বন্ধুদের টাইমলাইনে আচমকা একটা পোস্ট আসবে, এই আইডির মালিক গত এত তারিখে এত সময় ইন্তেকাল করেছেন, তার মাগফেরাতের জন্যে সবাই দোয়া করবেন। এটা দেখে কয়েকশত স্যাড রিয়্যাক্ট আর কমেন্টের বন্যা। এভাবেই 3-4 দিন। এরপরে এটা ধামাচাপা পড়ে যাবে। দু একদিন হয়তো মন খারাপ হবে, যারা আমার খারাপ চাইতো তারাও সহানুভূতিশীল হবে। এভাবে আর আমার নামটি মুছে যাবে। ব্যস্ত দুনিয়ায় সবাই ব্যস্ত হয়ে পড়বে, মুছে যাবে আমার নামটি, আইডিটাও পড়ে থাকবে। সময় তার গতিতে চলমান, শুধু আমার সময়টাই শেষ হয়ে যাবে। এই তো ক্ষণিকের হই হুল্লোড়।